সকালবেলা অ্যাকচুয়ালি আমাদের কাছে একটা ইনফরমেশন আসে। আমাদের থানার অফিসার সুকান্ত দেব ভেহিকেল চেকিংয়ে বের হয়েছিলেন। ওনার কাছে সিক্রেট সোর্স মাধ্যমে এটা ইনফরমেশন আসে যে তেলিয়ামুড়া রেলওয়ে স্টেশনে তিনজন লোক সন্দেহজনকভাবে ঘোরাঘুরি করছে, ওদের ব্যাগের মধ্যে কিছু সন্দেহজনক জিনিসপত্র থাকতে পারে। ওই খবর পেয়ে সুকান্তবাবু স্পটে যান, গিয়ে নিয়ম মাফিক ওনাদের যা প্রসিজার আছে, প্রসিজার মেনটেন করে ওনাদেরকে সার্চ করে টোটাল 112 বোতল এসকাপ কফ সিরাপ উদ্ধার করতে পারে। তো আমরা জানতে পারি ওদেরকে জিজ্ঞাসা করে যে ওরা বিহারের পাটনা থেকে এসেছে, আগরতলা যাওয়ার কথা ছিল ওদের, ওরা এখানে নেমে গিয়েছে। তো যা হয়েছে এটা আমরা যে জিনিসপত্রগুলি পাওয়া গেছে এগুলি আমরা সিজ করেছি, ওদেরকে আমরা অ্যারেস্ট করেছি।
কতজন ছিল স্যার তারা?
টোটাল তিনজন ছিল।
কি নাম?
প্রত্যেকেই বিহারের।
কি নাম তাদের? নাম কিছু জানা গেছে?
হ্যাঁ, নাম জানা গেছে। একজনের নাম রাজারাম কুমার, একজন কানাইয়া ঠাকুর আর একজন রঞ্জিত মুচি।
আচ্ছা স্যার, তাদেরকে কি কোনো কিছু মানে তদন্ত করে তাদের কাছ থেকে কি কোনো রাঘব বোয়ালদের নাম উঠে এসছে?
আমরা এটা ইনভেস্টিগেশনে দেখছি, আমরা অবশ্যই বাইরে।